আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। অনেকেই কাঁঠালের বিচি ভেজে ভর্তা করে বা মাছ মাংসের সঙ্গে রান্না করে খেতে পছন্দ করেন। জানেন তো কাঁঠালের বিচির উপকারিতা কিন্তু অনেক। এটি পুষ্টিগুণে ভরপুর, খেতেও সুস্বাদু। প্রতি একশো গ্রাম কাঁঠালের বিচিতে রয়েছে শক্তি পাওয়া যায় প্রায় আটানব্বই ক্যালোরি। এতে কার্বোহাইড্রেট আটত্রিশ দশমিক চার গ্রাম, প্রোটিন ছয় দশমিক ছয় গ্রাম, ফাইবার এক দশমিক পাঁচ গ্রাম, চর্বি শূন্য দশমিক চার গ্রাম, ক্যালসিয়াম শূন্য দশমিক পাঁচ থেকে শূন্য দশমিক পঞ্চান্ন মিলিগ্রাম, ফসফরাস শূন্য দশমিক তেরো থেকে শূন্য দশমিক তেইশ মিলিগ্রাম, আয়রন এক দশমিক দুই মিলিগ্রাম, সোডিয়াম দুই মিলিগ্রাম ও পটাশিয়াম চার দশমিক সাত মিলিগ্রাম রয়েছে।